Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে দেখাবো এই ইউনিক ডিজাইন সালোয়ারটা আমি কিভাবে করছি। তো এই কাজটি করার জন্য আমার যে প্রথমে যে বরফিগুলো লাগবে, বরফি বলেন বা যে কাটওয়ার্ক ডিজাইনটা লাগবে, সেটা আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি মতো করে নিয়েছি, মানে চওড়ায় নিয়েছি 2 ইঞ্চি, লম্বায়ও 2 ইঞ্চি। এভাবে করে আমি হচ্ছে মার্কিং করে দেন হচ্ছে এটা কেটে নিব। আমি অনেকগুলো একসাথে করব দেখে এইভাবে করে অনেকগুলো মার্কিং করে নিচ্ছি। মার্কিং করে দেন হচ্ছে এগুলো কেটে নিব। আশা করি আমার এই সিস্টেমটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনারাও এভাবে করে করার চেষ্টা করবেন, তাহলে অনেকগুলো ডিজাইন আপনারা একসাথে করে কাট করতে পারবেন। তো সবগুলো ডিজাইন আমি সেমভাবে করে কাটিং করে নিব। আর এখানে আপনাদের যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ বা ততগুলো পরিমাণ কাটওয়ার্ক করে একসাথে কাটিং করে নেবেন। দেখুন আমার 2 ইঞ্চি 2 ইঞ্চি পরিমাণেই কাপড় রয়েছে। এখন আপনাদের যে সালোয়ারটা, এই সালোয়ারটার এক সাইডের ডিজাইন খুলে নেবেন। খুলে নেওয়ার পর আমি এখানে নিচ এক কর্নার থেকে 3.5 ইঞ্চি আর এক কর্নার থেকে 7.5 ইঞ্চি। আর আপনারা যদি 3 ইঞ্চি নেন তাহলে 7 ইঞ্চি নেবেন, 2.5 ইঞ্চি নিলে 6 ইঞ্চি নেবেন। এভাবে করে পুরো ডিজাইনটা করার চেষ্টা করবেন। আমি আবারও দেখিয়ে দিলাম। এখন আমি এই কর্নার থেকে 3.5 ইঞ্চি আর হচ্ছে 7.5 ইঞ্চি যে মার্কিংটা করলাম, সেই মার্কিং অনুযায়ী এই কর্নারটা আমি জাস্ট মার্ক মানে টেনে নিলাম। টেনে নেওয়ার পর এটা আমি কেটে নিব। আর এই ডিজাইনটা অবশ্যই মানে সালোয়ারের একটা পার্টে প্রথমে করবেন আর পরবর্তী পার্টটা অন্যদিকে করবেন, তাতে করে ডিজাইনটা বেশি ভালো আসবে। আর যদি আপনারা দুইটা পার্ট একসাথে করে কাটতে যান সেক্ষেত্রে ডিজাইনটা উল্টা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য একটা একটা করে কাটিং করে দেন হচ্ছে সেলাইটা করে নেবেন, তাহলে বেশি সুন্দর হবে। আর ডিজাইনটা অনেক বেশি ইউনিক, এজন্য আমি এই ডিজাইনটা আপনাদের করে দেখাচ্ছি। তো দেখুন একটা পার্ট আমার কমপ্লিট। এখন আমি এই যে বরফি টাইপটা করে নিয়েছিলাম বা ত্রিভুজ আকৃতি করে নিয়েছিলাম, সেটা যে তেরসা পাশটা আমার থাকবে, সোজা পাশটা না, যে কোনাকুনি পাশটা থাকবে সেই কোনাকুনি পাশে আমি এটা বসিয়ে নিব। আর যেহেতু এটা এক কালারের কাপড়, এটাই হচ্ছে উল্টা সোজা নেই, তো যদি উল্টা সোজা থাকতো তাহলে হচ্ছে সোজা সাইডে আপনারা ডিজাইনটা বসাতেন। তো আমিও সোজা সাইডে ডিজাইনটা বসাচ্ছি। আর ডিজাইনের মাথাগুলো আমরা নিচের দিকে না রেখে উপর দিকে রাখছি। এটা যখন আমি উল্টে সেলাই করে নিব তখন হচ্ছে আমার ডিজাইনটা বেশি সুন্দর লাগবে। আর অনেক ইউনিকভাবেই করার চেষ্টা করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। তো বরফিগুলো বা কাটওয়ার্কগুলো আমি এভাবে ভাঁজ করে দেন হচ্ছে একটা শেষ হওয়ার পরপরই আরেকটা করে সেলাই করে নিচ্ছি। আর সবগুলো কাজ সেমভাবে করার চেষ্টা করবেন, মানে একটা ছোট একটা বড় এভাবে যেন না হয়। এভাবে করে আমার এক পার্ট রেডি হয়ে গেল। এখন আমি এর উপর থেকে আবার একটা সেলাই করে নিচ্ছি যাতে করে এই ডিজাইনটা খুলে না যায়।
তো এই সেলাই করার পর দেখুন এইভাবে করে উল্টে নিলে আমার ডিজাইনটা রেডি হয়ে যাবে। এখন আমি নিচ থেকে যে পিনটেকগুলো ছিল সেই পিনটেকগুলো করে নেব। এখানে আমি যে ডিজাইনটা করেছি ডিজাইনের 1 ইঞ্চি নিচ থেকে আমি এই পিনটেক ডিজাইনটা করছি। আর এখানে আমি পরপর তিনটে পিনটেক করব, মানে যে কাটা অংশ থাকবে কাটা অংশে তিনটে পিনটেক করব, আর আমার যে মেন সালোয়ার সেই সালোয়ারে আমি তিনটে পিনটেক করব, আর মিডিল পয়েন্টে আমার এই কাটওয়ার্ক ডিজাইনটা থাকবে। তো একটা পিনটেক করার পর আমি এখানে আবার একটা ভাঁজ করে নিচ্ছি। 1 ইঞ্চির মতো গ্যাপ দিয়ে দিয়ে আপনারা পিনটেকগুলো করার চেষ্টা করবেন। একটা পিনটেক থেকে আরেকটা পিনটেক বা পিনটাক যেটা বলেন 1 ইঞ্চির মতো গ্যাপ রেখে দেন হচ্ছে করার চেষ্টা করবেন, তাহলে বেশি সুন্দর লাগবে। আর কাছাকাছি করলে ডিজাইনগুলো মানে একসাথে হয়ে থাকবে, দলার মতো দেখা যাবে, সেক্ষেত্রে ডিজাইনটা ভালো আসবে না। তো আমি পরপর তিনটা পিনটেক সেমভাবেই করে নিব। আর অবশ্যই পিনটেকগুলো করার সময় লক্ষ্য রাখবেন যাতে করে আপনাদের এই পিনটেকগুলো সোজা থাকে, মানে সেলাইগুলো সোজা থাকে, আঁকা বাঁকা না হয়, উঁচু নিচে না হয়। তো এভাবে করে আমি সম্পূর্ণ ডিজাইনটা করে নিয়েছি। এখন আমার যে কোনাকুনি পার্ট ছিল বা যে কোনাকুনি সাইডটা ছিল সেই কোনাকুনি সাইডটা আমি আমার সালোয়ারের কাপড়টা সোজা সাইডে রেখেছি, আর যে ডিজাইনের কাপড়টা সেটা উল্টা সাইডে রেখেছি। উল্টা সাইডে রেখে দেন হচ্ছে সেলাইটা করে নিলাম। এখন এভাবে করে পিনটেকগুলো আমি নিচ দিকে করে নিব, এতে করে আমার ডিজাইনটা অলমোস্ট রেডি হয়ে যাবে। এরপর এর উপর থেকে পিনটেকগুলো যাতে নিচের দিকে থাকে সেই সিস্টেম করে আমি এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে শুধুমাত্র এরকম ডিজাইনও রাখতে পারেন। তো আমি এখান থেকে আরেকটা ডিজাইন করব, উপরে পিনটেক দেব। এজন্য আমি আমার ডিজাইন থেকে যে কাটওয়ার্ক ডিজাইনটা ছিল সেই ডিজাইন থেকে আমি উপরের দিকে 1 ইঞ্চির মতো গ্যাপ রেখে দেন হচ্ছে এখানে পিনটেক করেছি। নিচে যেরকম আমি 1 ইঞ্চির মতো গ্যাপ রেখেছি, উপরেও 1 ইঞ্চির মতো গ্যাপ রেখে তারপর হচ্ছে পিনটেকগুলো করে নিচ্ছি। আর একটা পিনটেক থেকে আরেকটা পিনটেকের দূরত্ব আমি 1 ইঞ্চির মতো করে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন, এখানে 6টা পিনটাক হয়েছে। এখন আমি নিচের দিকে আমার যেহেতু ডিজাইন পুরোটাই করা হয়েছে, নিচের দিকে আমি 6 ইঞ্চির মতো কাপড় নিলাম। এই কাপড় নিয়ে দেন হচ্ছে এটাকে দুই ভাঁজে ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে একটা সেলাই করে দেন হচ্ছে পরবর্তী আবার একটা ভাঁজ করে দুইটা সেলাই করে নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে একটা ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এক্ষেত্রে আমার একটু অসুবিধাই হয়েছে, পরপর ডাবল ভাঁজ করতে হয়েছে। আপনারা চাইলে এই 6 ইঞ্চি কাপড়কে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে 3 ইঞ্চির মতো কাপড় করে নিয়ে দেন হচ্ছে সেলাই করে নিয়ে নিতে পারেন। এখন আমার দুইটা পার্টি অলমোস্ট রেডি। এখন আমি 7 ইঞ্চির মতো গ্যাপ রেখে বা 7.5 ইঞ্চির মতো গ্যাপ রেখে যতটুকু আপনাদের মোহরি ততটুকু গ্যাপ রেখে আপনারা জাস্ট সেলাইটা করে নেবেন। এতে করে আপনাদের ডিজাইনটা অলমোস্ট রেডি হয়ে যাবে। সালোয়ারটা যদি আপনাদের 40 ইঞ্চি হয় তাহলে আপনারা এখানে 37 ইঞ্চির মতো কাপড় কাটিং করে দেন হচ্ছে 3 ইঞ্চি জয়েন করলে আপনার 40 ইঞ্চি চলে আসবে। তো thanks for watching, আল্লাহ হাফেজ।